কোশ্চেন বলছে এ ম্যাট্রিক্স যদি এটা হয় তাহলে ফার্স্ট আমরা এ স্কোয়ার আর এ কিউব বের করব। এটা আগে করি, এ স্কোয়ার বের করব ফার্স্ট। এ স্কোয়ার মানে হচ্ছে এ ইন্টু এ, এ আছে এরকম one two four minus three, এর সাথে আবারও গুণ হবে one two four minus three. গুণ যদি করো তাহলে এখানে আসবে ওয়ান প্লাস এইট নাইন আসবে। আচ্ছা লিখি, সমস্যা নাই। One plus eight, two minus six, four minus twelve, eight plus nine, নয় মাইনাস চার মাইনাস আট সতেরো। দেখো এ স্কোয়ার তোমার ঠিক আছে কিনা। এবার এ কিউব বের করি। এ কিউব মানে হচ্ছে A square into A, A cube মানে হচ্ছে A square into A. A square বের করছি আমি এটা নয় মাইনাস চার মাইনাস আট সতেরো, আর এ আমার দেওয়াই ছিল one two four minus three. এবার যদি গুণ করে দেই নয় মাইনাস ষোলো হবে, আঠারো প্লাস বারো হবে, মাইনাস আট, চার আর সতেরো গুণ করলে কত হয়? প্লাস আটষট্টি হবে, আর মাইনাস ষোলো মাইনাস একান্ন হবে। তাহলে এইখানে আসে মাইনাস সেভেন থার্টি সিক্সটি, এটা কত আসে দেখো তো, সেভেন্টি সেভেন, সিক্সটি সেভেন না সিক্সটি সেভেন। এটা হলো এ কিউব, ঠিক আছে? সমস্যা আছে এটুকুতে? না। এবার কোশ্চেন বলছে দেখাইতে হবে A square plus two A minus eleven I এটা equal zero. A square plus two A minus eleven I এটা ইকুয়াল জিরো, এটা দেখাইতে হবে। দেখাইতে হবে কোশ্চেন বলছে এটা প্রমাণ করো, A square plus two A minus eleven I এটা জিরো। এ স্কোয়ার তো আমি বের করছি নয় মাইনাস চার মাইনাস আট সতেরো প্লাস টু এ মানে কি, টু এ মানে কি এ দিয়ে দুই দিয়ে এর সবাইকে গুণ, তাহলে দুই দিয়ে যদি এর সবাইকে গুণ করি দুই চার আট মাইনাস ছয়, আর ইলেভেন I, eleven I মানে ইলেভেন জিরো জিরো ইলেভেন, তাহলে প্রথম দুটা হবে যোগ, পরেরটা হবে বিয়োগ। তা যোগ করো, নয়ের সাথে যোগ হবে কত দুই, এগারো মাইনাস এগারো জিরো, মাইনাস চার প্লাস চার জিরো মাইনাস জিরো, মাইনাস আট প্লাস আট সতেরো যোগ মাইনাস ছয় এগারো মাইনাস এগারো, অ্যান্সারটা একটা শূন্য ম্যাট্রিক্স। গুণের প্রসেস শিখছো তুমি, গুণ করতে হয় কিভাবে। এবার গুণের রুলস ছিল, এটা আমরা একটা লেকচারে শুধু গুণের রুলস পড়ছিলাম। গুণের রুলস দিয়েই বুয়েটে তিন চারবার ম্যাথ আসছে, বুঝছো কথা? এমসিকিউতে, আবার রিটেনেও গুণের রুলস থেকেই তিন চারটা রিটেন ম্যাথ আসছে বুয়েটে, ওই কয়টা আমরা করব। এই কথা বন্ধ করো, গুণের রুলসটা একটু মনে করাই দিই। ধরো এ নামের একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এর কিছু সারি থাকবে কিছু কলাম থাকবে। সাপোজ এর সারি আছে তিনটা, কলাম আছে চারটা, মনে করে নাও। এই কথা হচ্ছে এখানে। বি নামে আর একটা ম্যাট্রিক্স দিছে, এরও কিছু সারি থাকবে কিছু কলাম থাকবে। ধরো বির সারি আছে চারটা, কলাম আছে ধরো একটা। ব্যাপারটা যদি এমন হয়, পাশাপাশি যে দুটা আছে এই দুটা যদি সিমিলার হয়, সেম যদি হয়, তাহলে তুমি ওই দুটা ম্যাট্রিক্স গুণ করতে পারবা, বুঝছো কথা? দেখো তো দুটাই চার না, তাহলে এই দুটো এ আর বি গুণ করা যাবে। আর গুণ করার পরে যে রেজাল্ট, রেজাল্ট মানে কি, এ আর বি গুণ করলে আর একটা তো ম্যাট্রিক্স আসতেছে অ্যান্সার, ওই রেজাল্টের সারি থাকবে তিনটা, কলাম থাকবে একটা। আবারও বলি, ধরো পি নামের একটা ম্যাট্রিক্স আছে, সারি কলাম তো থাকবে, দুটা সারি দুটা কলাম আছে মনে করো। কিউ নামে আর একটা ম্যাট্রিক্স আছে, দুটা সারি তিনটা কলাম আছে মনে করো। এই যে পাশাপাশি দুটা সেম আছে কিনা, সেম থাকলে গুণ করা যাবে, এবং গুণ করার পরে যে অ্যান্সারটা বের করো ওই অ্যান্সারের সারি থাকবে দুটা, কলাম থাকবে তিনটা, বুঝছো? এই যে দেখো তুমি যে ম্যাথটা করলা এর আগে, এগুলো তো সেম ছিল। আচ্ছা এটা দেখো, এটা একটু খেয়াল করো, এটা তো এ ম্যাট্রিক্স, এটা তো বি ম্যাট্রিক্স, আর যে অ্যান্সার এটা তো A B matrix. A matrix কত বাই কত, কয়টা সারি কয়টা কলাম? দুটা সারি দুটা কলাম, টু বাই টু। এটা কত বাই কত? টু বাই থ্রি, দুটা সারি আছে তিনটা কলাম আছে, টু বাই থ্রি। দেখো তো পাশাপাশি দুটা সেম ছিল কিনা, গুণ করতে পারছো। আর অ্যান্সারের সারি থাকবে দুটা, কলাম থাকবে কয়টা? অ্যান্সার তো তোমার এটা, দেখো তো সারি কয়টা আছে? দুটা, কলাম কয়টা আছে? তাহলে অ্যান্সার কি টু বাই থ্রি হয়েছে কিনা? এটা হচ্ছে গুণের রুলস, বুঝছো কথা? আচ্ছা বসো, কোশ্চেন তুলে নাও, এটা তুলে নাও, এটা সহজ ম্যাথ, তুলে নাও। আচ্ছা এটা তো ইজি কোশ্চেন। আমরা আগে বলছে কি, কোশ্চেন বলছে সমাধান করো, সমাধান করো মানে এক্স এর মান আর ওয়াই এর মান বের করো। আমরা আগে একটু এই দুটা ম্যাট্রিক্স গুণ করে নিব। গুণ করো তো, টু এর সাথে কত গুণ হবে? Two x plus three y. এবার নিচেরটা দিয়ে এক্স মাইনাস ওয়াই, এটা ইকুয়াল ফোর সেভেন। আচ্ছা তাহলে ম্যাট্রিক্সের সমতার কনসেপ্ট অনুযায়ী আমাকে একটু বলো তো, two x plus three y এর মান কি লেখা যাবে না চার? আর এক্স মাইনাস ওয়াই এর মান কত লেখা যাবে? সেভেন। তো লিখে নাও, two x plus three y এটার মান হচ্ছে ফোর, আর এক্স মাইনাস ওয়াই এটার মান সেভেন। এটা এক নাম্বার ইকুয়েশন, এটা দুই নাম্বার ইকুয়েশন। এক্স আর ওয়াই এর মান বের করতে বলছে, তো অপনয়ন, প্রতিস্থাপন, বজ্রগুণন কিছু একটা করো, এক্স এর মান বের হয়ে আসবে, অথবা ক্যালকুলেটারে করো। কত কত? Five minus two. আচ্ছা করেই দিচ্ছি আমি। আমি ধরো ওয়াই কাটবো, দুই নাম্বারকে গুণ করব তিন দ্বারা, এর সাথে যোগ করব এক নাম্বার, তাহলে তিন দ্বারা গুণ করলে এটা হবে three x minus three y একুশ। Two x plus three y সমান four, three y three y কেটে যাবে, ফাইভ এক্স সমান টোয়েন্টি ফাইভ, এক্স এর মান আসে পাঁচ, যে কোনো একটাতে বসাই দাও। এক্স এর মান যদি আমি দুইয়ে বসাই, এক্স এর মান ফাইভ মাইনাস ওয়াই সমান সেভেন, মাইনাস ওয়াই সমান টু, ওয়াই এর মান হচ্ছে মাইনাস টু। হয়েছে? বুঝছো? দেখি এটা করে দাও দেখি। আচ্ছা দেখো, এই ম্যাথ আমরা জাস্ট ক্যালকুলেটারে সলভ করে ফেলতে পারবো। তো ক্যালকুলেটর তো এখনো শেখাই নাই, দুটা লেকচার পরে শেখাবো আরো। বেসিক প্রসেসটা শেখো, বেসিক প্রসেসটা কিরকম। এইখানে এই যে একটু আগে গুণের রুলস বলছি না আমি তোমাকে, গুণের রুলসটা লাগবে। আগে এটা দেখো, এ ম্যাট্রিক্স দেওয়া আছে এবং এ বি দেওয়া আছে, দিয়ে কোশ্চেন বলছে বি ম্যাট্রিক্সটা নির্ণয় করো। এও দেওয়া আছে, এ বি মানে কি অ্যান্সারও দেওয়া আছে, বলছে বি নির্ণয় করো, এটা বলছে। তো এই ধরনের ম্যাথ করার জন্য তোমাকে আগে এইটা জানতে হবে বি ম্যাট্রিক্সটার কত বাই কত হবে, সারি কয়টা হবে, কলাম কয়টা হবে, এটাকে জানতে হবে। আমি টু বাই টু জানো, আমি বুঝাই দিচ্ছি। তারপরও তুমি আমাকে বলো এ ম্যাট্রিক্স কত বাই কত, যেটা দেওয়া আছে, কয়টা সারি কয়টা? Two by two. এ ম্যাট্রিক্সটা হচ্ছে টু বাই টু, এবং আমার এ বি যেটা, এ বির অ্যান্সারটাও টু বাই টু। এখান থেকে আমি ডিসিশন নিব বি ম্যাট্রিক্সটা কত বাই কত হবে। কিভাবে ডিসিশন নিব, কিভাবে ডিসিশন নিব একটু দেখো। এ আর বি গুণ করলেই তো এ বি আসবে, এবং এ বি যেটা সেটা হচ্ছে আমার টু বাই টু। এ কত বাই কত? তাহলে এটা আমি পাশে লিখলাম টু বাই টু। বি কত বাই কত এটা আমি বের করতে চাই, এখানে না হয় সব টু বাই টু তুমি দেখেই বলতে পারতেছো। গুণের নিয়ম কি এটা ছিল না, পাশাপাশি দুটা সেম থাকলেই গুণ করতে পারবা।
তাহলে এ আর বি গুণ যদি আমি করতে চাই, তাহলে এখানে যেহেতু দুই আছে, এখানেও সেই অনুযায়ী কতই থাকা লাগবে, তাহলেই না গুণ করতে পারবো, তাহলে দুই থাকবে। এবং আমি কি জানি না যে গুণফল বা অ্যান্সারটা আসে এইটা আর এইটা মিলে, তাহলে অ্যান্সারটা আসছে কত? টু বাই টু, তার মানে এই টু আসছে এখান থেকে, আর তাহলে এই যে এই টুটা কোথায় থেকে আসছে? এখান থেকে আসছে কিনা? তাহলে বি ম্যাট্রিক্সটা আলটিমেটলি হবে কত? টু বাই টু। এটা আগে জানা জরুরি, বি কত বাই কত হবে? টু বাই টু। তার মানে কি বি ম্যাট্রিক্সের সারি থাকবে দুটা, কলাম থাকবে দুটা। এবার একটু দেখো, বি ম্যাট্রিক্সের সারি দুটা থাকবে, কলাম দুটা থাকবে। আমি ধরে নিচ্ছি বি ম্যাট্রিক্সটা এরকম, সারি দুটা আছে, কলাম দুটা আছে। আমি যদি এ বি সি ডি এই চারটার মান বের করতে পারি, এ বি সি ডি চারটার মান যদি বের করতে পারি, তাহলে তো বি ম্যাট্রিক্স আমার কমপ্লিট হবে। তাহলে একটু আসো, এখানে কি দেওয়া আছে সেখানে একটু মান বসাই। আমার এখানে দেওয়া ছিল এ বি ম্যাট্রিক্সটা, এ বি ম্যাট্রিক্সটা দেওয়া ছিল এটা দশ সতেরো চার সাত। এ ম্যাট্রিক্সটা দেওয়াই আছে, এ ম্যাট্রিক্সটা চার তিন দুই এক। বি আমি ধরে নিছি, বি ধরে নিছি A B C D, R অ্যান্সারটা হচ্ছে আমার দশ সতেরো চার সাত। এবার এই দুটো একটু গুণ করো তো, এই দুটা গুণ করলে ফোর এ হবে না, প্লাস থ্রি সি, এটা দিয়ে এবার এটাকে গুণ করো, four B plus three D, এবার নিচেরটা দিয়ে গুণ করো, two A plus C two B plus D, এটা ইকুয়াল দশ সতেরো চার সাত। এবার আমাকে একটু বলো, এদিকে তাকাও, এদিকে দেখো, পরে তোলো, আমাকে বলো তো কোনটার মান কত হবে? Four A plus three C, four A plus three C এর মান হবে ten, two A plus C এর মান কত হবে? টু এ প্লাস সি এর মান হবে ফোর। বলো তো এই দুটা সমাধান করলে এ আর সি এর মান বের হবে কিনা? এবং এখান থেকে four B plus three D, Four B plus three D এটার মান হবে কত? সতেরো। আর টু বি প্লাস ডি এর মান বের হবে সেভেন। এই দুটা সমীকরণ সমাধান করলে বি আর ডি এর মান পাবা কিনা আমি ডিরেক্টলি লিখে দিলাম। এ এর মান আসবে ওয়ান, বি এর মান আসবে টু, সি এর মানও আসবে টু, ডি এর মান আসবে থ্রি। তাহলে আমার বি ম্যাট্রিক্সটা এরকম হবে ওয়ান টু টু থ্রি। এটা ক্যালকুলেটরে সলভ করবা, তুলে নাও, এটা করে দাও তো। ওকে, আর একবার একটু দেখো, লেখা বন্ধ করো, এদিকে তাকাও। তোমাকে বলছে এইটার সাথে এ ম্যাট্রিক্স গুণ করলে অ্যান্সার আসে এটা, তাহলে এ ম্যাট্রিক্স নির্ণয় করো। প্রথম কাজ হচ্ছে এ ম্যাট্রিক্স কত বাই কত হবে এটা আগে ঠিক করে নাও। তুমি আগে বলো যে অ্যান্সার তো এটা, অ্যান্সার তো থ্রি বাই থ্রি না, অ্যান্সার থ্রি বাই থ্রি। প্রথম ম্যাট্রিক্স যেটা দেওয়া আছে এটা কত বাই কত? সারি আছে তিনটা, কলাম আছে একটা। আমি এবার একটু চাই এ কত বাই কত এটা বের করতে। তাহলে এ ম্যাট্রিক্সটা কি এরকম হবে না? এখানে যেহেতু ওয়ান আছে এখানে ওয়ান থাকবে প্রথমে, ওয়ান বাই এটা থ্রি আসলেই না এই দুটা মিলে অ্যান্সার হবে আমার থ্রি বাই থ্রি। তাহলে এ ম্যাট্রিক্সটা কত বাই কত হবে? One by three. One by three মানে একটা সারি, কলাম হলো তিনটা। তাহলে তুমি এ ম্যাট্রিক্সটা ধরে নিবা আগে, এ ম্যাট্রিক্সটা ধরে নিবা ওয়ান বাই থ্রি, এই যে এরকম, এই যে দেখো একটা সারি তিনটা কলাম, ওয়ান বাই থ্রি ধরে নিলাম। তাহলে একটু বলবা কার কার মান বের করলে আমার এ ম্যাট্রিক্সটা কমপ্লিট হচ্ছে? এ বি সির মান বের করলেই কমপ্লিট হচ্ছে। এবার একটু মানগুলা বের করি। দেওয়া ছিল এটা, দেওয়া ছিল ফোর ওয়ান থ্রি, তার সাথে গুণ করতে বলছিল এ, এ হলো এটা এ বি সি, এবং এটার অ্যান্সারটা হচ্ছে এটা minus four eight four minus one two one minus three six three. দেখো গুণ যারা পারতেছো না এখানে আমি একটু বুঝাই দিই। গুণ এরকম, এই চার দিয়ে প্রথমে গুণ হবে এ কে, তারপরে বি কে, তারপরে সি কে।
তাহলে এখানে প্রথমে ফোর এ আসবে, এটা শেষ। ফোর দিয়ে বি কে ফোর বি আসবে, ফোর সি আসবে, ফোর এর কাছে এসে এবার ওয়ান দিয়ে A B C three A three B three C, এটা ইকুয়াল এখানে আছে minus four eight four minus one two one minus three six three. কার মান দরকার তোমার বলো তো? এ বি সির মান দরকার। তাহলে এই যে এর মান হচ্ছে মাইনাস ওয়ান, বির মান টু, সির মান, তাহলে অ্যান্সারটা হলো এ ম্যাট্রিক্সটা হলো এ বি সির মান অনুযায়ী মাইনাস ওয়ান টু। সেম টাইপের একটা হোমওয়ার্ক দিব, দিয়ে ছুটি। হয়েছে তোলা? নাও এটা, এই ম্যাথটা একটু তুলে নাও, এটা হোমওয়ার্ক থাকবে। আর একটু বলে দেই, এই ম্যাথটা আমরা পুরাপুরি ক্যালকুলেটরে সলভ করে ফেলতে পারবো, কিন্তু আমি একটু চাই তুমি বেসিক পদ্ধতিতে ট্রাই করে আসো। এবং একটু বলে দিচ্ছি, বেসিক পদ্ধতিতে ক্যালকুলেশন কিন্তু অনেক বড় হবে, ট্রাই করে আসবা, বি ম্যাট্রিক্সের মানটা বের করে নিয়ে আসবা।